আমাদেরকে হেল্প করতেছে না। আমাদের মামলা নিতে গেছ, মামলা দিতে গেছি কোর্টে, আরে থানায়, ওসি মামলা নিতে পর্যন্ত রাজি হয় না। এদের হাত নাকি অনেক বড়। যেহেতু এদের হাত অনেক বড়, আমাদের আল্লাহ ছাড়া আর কোনো উপায় নাই। আমরা এই দেশে জন্ম নিয়ে, এই মূর্খর দেশে জন্ম নিয়ে আমাদের পাপ হয়েছে।
আমরা শুধু নামই মুসলিম রাজ্য।
আমাদেরকে মেরে ফেলা হোক, আমাদেরকে সেনাবাহিনী পুলিশ গুলি করে মেরে ফেলা হোক, যে কোনো জায়গায় আমাদেরকে গুলি করে মেরে ফেলা হোক। আমরা এ দেশে ইয়াজিদের হাতে আমরা মরতে চাই না। আমরা প্রশাসন আমাদেরকে মেরে ফেলুক, আমাদের বাঁচার কোনো অধিকার নাই। আমরা থানায় গেলে থানায় মামলা লয় না, পুলিশ সেনাবাহিনী কেউ আসে না, আমাদের ফোন রিসিভ করে না। গতকালকে কাজী জাবের ভাইয়ের বাড়িতে সেনাবাহিনী পরে চারি ঘন্টা পরে গেছে। তা আমি ডাক্তার ইউনূস বলছে যে আপনি দেশের নাগরিক, আপনি বাঁচার অধিকার চান। তো ডাক্তার ইউনূসের কথাই আমরা এখন বলতেছি যে আমরা বাঁচার অধিকার চাই। আমাদেরকে যদি সরকার থেকে নিষিদ্ধ করা হয় যে আপনারা এগুলো এই বাংলা জমিনে করতে পারবেন না, তাহলে আমরা সরকারি আইন মেনে নিব। কিন্তু এইভাবে এই ওহাবি মোল্লাদের নির্যাতন আমাদের আর সহ্য হচ্ছে না, আমাদের আর সহ্য হচ্ছে না এই ওহাবিদের নির্যাতন। আমি এখনো আকুল আবেদন করব, বাংলাদেশের বড় বড় দরবারের পীরগণ আপনারা এগিয়ে আসেন, না হলে ওরা আপনাদের অস্তিত্ব রাখবে না। তো এটাই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
কিছু লাগবে সাগর ভাই? বলবে কি আমি বাসা থেকে ডাইকে আনবো নাকি? এখানে আসেন ভাই, কিভাবে এখানে করা, আমাকে সরানো সম্ভব বারবার? এই সাগর একটু সামনে যা ভাই, রাজু একটু সামনে যা।
সংক্ষেপে বলে দিই, দুই এক দুই এক মিনিট।
ভাই ধরেন একজন ধরেন ভাই, আমার আর সম্ভব হয় না।
সুপ্রিয় উপস্থিতি, প্রিয় হাজিরান, আসসালামু আলাইকুম। আজকে আমরা সকলেই সমবেত হয়েছি, এখানে এসে সমবেত হয়েছি প্রেস ক্লাবের সামনে। এর উদ্দেশ্য হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিক সময়ে সারা বাংলাদেশে বিভিন্ন দরগা মাজারে একদল নৈরাজ্যকারী, একদল দুর্বৃত্ত হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করে যাচ্ছে। এই যে এই যে সংস্কৃতি, ইসলামের যে অপসংস্কৃতি, ইসলামের না অন্তরে প্রতিনিয়ত এই যে দরগা মাজার আমরা যারা দেখতে পাচ্ছেন, যে সকল দরগা মাজার, এদের লক্ষ লক্ষ হাজার হাজার অনুসারীদের আজকে হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। একটি মাজারের ইট ভাঙছে না শুধু, ভেঙে যাচ্ছে আশেকের হৃদয়ের বুকের পাঁজর। এই মাজার ভাঙা বন্ধ করুন। এটা ইসলাম সমর্থন করে না। ইসলাম কখনো সন্ত্রাসবাদকে সমর্থন করে না, জঙ্গিবাদকে সমর্থন করে না। ইসলাম হচ্ছে প্রেমের ধর্ম। সুফি ইসলাম যারা, তারা প্রেমের ধর্মের প্রচার প্রচারণা করে গেছেন, মানুষে মানুষে মিল মহব্বত প্রেমের জয়গান গেয়ে গেছেন। আর আজকে একদল সন্ত্রাসী, একদল দুর্বৃত্ত, আমরা বিশ্বাস করি তাদের কোনো দল নেই, তাদের কোনো মত নেই, তারা নৈরাজ্যকারী, তারা দুর্বৃত্ত, তারা দুষ্কৃতকারী এবং তারা ইসলামকে বিধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত। যে কারণেই আজকে তারা বিভিন্ন দরগা মাজারে হামলা করে যাচ্ছে। এদেশে প্রকৃত ইসলাম এনেছে যারা আউলিয়া উলিয়ারা, আজকে সেই সব অলিয়া উলিয়াদের চিহ্নকে নিশ্চিহ্ন করা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা দেখেছি গতকালকে জাবের আল সুরেশ্বরী তার বাড়িতে হামলা হয়েছে, তার বিরুদ্ধে আক্রমণ করা হয়েছে। এর একটি মাত্রই কারণ, কারণ যিনি জাবেরের বাড়িতে হামলা হয়েছে সেই মাওলানা জাবের আসলে একজন ইসলামী চিন্তাবিদ, তিনি সুফিদের পক্ষে কথা বলেন। আমার কথা হচ্ছে, তার কথা যদি ভালো না লাগে, তার কথা যদি ভুল মনে হয়, আসুন, বসুন, কথা বলুন। আপনাদের যদি কিছু বলার থাকে টেবিলে এসে টেবিল টক করুন। আপনারা আক্রমণ করতে যাচ্ছেন কেন? সবসময় একটি কথা মনে রাখবেন, যারা যারা যুক্তিতে দুর্বল তারাই শক্তিতে প্রবল হয়ে আসে বারবার। এদের কোনো যুক্তি নেই, এদের কোনো জ্ঞান নেই, এদের প্রকৃতপক্ষে কোনো আদর্শ নেই, নীতি নেই। তাই এরা একটাই নিয়ম বুঝে, হামলা। পেশি শক্তি প্রদর্শন করে তারা তাদের নিজস্ব মতামতকে প্রতিষ্ঠিত করতে যায়। কিন্তু এই বাংলার জমিনে কখনোই এই মতামতকে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না। কারণ এই বাংলায় ইসলাম এনেছেন আল্লাহর অলিগণ। আল্লাহর অলিগণের অনুসারীরা চুপ করে বসে থাকবেন না, তারা অবশ্যই এর প্রতিবাদ করবেন। আমরা কখনোই কারো প্রতি হামলা, কারোর প্রতি সহিংসতাতে বিশ্বাস করি না, কিন্তু আমাদের উপর যদি হামলা আসে আমরা কিন্তু সেটা প্রতিহত করতে জানি। আমি আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আহ্বান করছি, যদি আমাদের কোনো আকিদা, কোনো আমল আপনাদের পছন্দ না হয়, এসে কথা বলুন। আমাদেরকে যদি আপনারা বোঝাতে পারেন পবিত্র কোরআন সুন্নাহর আলোকে, নিশ্চয়ই আমরা তা মেনে নিব। আর যদি না বোঝাতে পারেন, তাহলে একটি টাকাও আর দিতে পারবেন না কোনো সুফিবাদী মানুষের গায়ে। একটি একটা মাজারের, একটা দরগার, একটা খানকার একটা আচরও দিতে পারবেন না। আপনারা জবান দিয়ে যান। ধন্যবাদ আপনাদের সকলকে, ধন্যবাদ। সুফিবাদের জয় হোক এই বাংলায়।